মোবাইলে এলসিডি লাগানোর জন্য গাম কিভাবে আপনি দিবেন এটা দেখানো হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি দেখুন এই গামটা ব্যবহার করবেন, এটা অত্যন্ত একটা ভালো গাম এয়ার এলসিডি লাগানোর জন্য। এই যে মোবাইলের চারপাশটা ক্লিয়ার করে ওয়াশ করে নেবেন। আগের যে গামগুলো ছিল এগুলো উঠাই ফেলবেন, উঠাই ফেলে এই এক পাশ থেকে আপনি গাম এইভাবে দিয়ে থাকবেন, এইভাবে এক পাশ থেকে গামটা দিতে থাকবেন। গাম বেশি দিবেন না, বেশি দিলে আপনার এলসিডির ভিতরে কিন্তু গাম চলে যায়। এলসিডির ভিতরে যদি গামগুলো চলে যায় তাহলে কিন্তু আপনার এলসিডি কিন্তু নষ্ট হয়ে যায়। ঘটনা হচ্ছে এলসিডির ভিতরে ফোঁটা ফোঁটা দাগ পড়ে যায়, কাস্টমার পরে এলসিডিগুলো নিতে চায় না, বুঝছেন নি ভাই? আর ক্যামেরার এখান দিয়ে সেন্সর আছে, সেন্সর কিনে দিয়ে কিন্তু আপনি গাম দেওয়া থেকে বিরত থাকবেন, তাহলে সেন্সরে কাজ করবে না। তারপরে আপনি এইভাবে এলসিডির চারিপাশে আপনি গাম লাগিয়ে একটু ভালো করে লাগাবেন, ভালো করে লাগিয়ে চারপাশে লাগিয়ে দেখুন আমি দেখাচ্ছি কীভাবে আমি গামটা দিয়েছি, আপনারা দেখবেন। এই যে দেখুন এই পাশ এইভাবে চারপাশে গামটা লাগিয়ে 5 বা 1 মিনিট পর 1 মিনিটে আপনি এলসিডিটা লাগানোর চেষ্টা করবেন। এখন দেখুন নতুন একটা এলসিডি এইভাবে লইবেন, এইভাবে এলসিডি এখানে দেখুন একটা ট্যাপের মতো আছে, ট্যাপের মতো আছে, এটাকে খুলে ফেলবেন। এটাকে খুলে ফেললে আপনার পজিশন মতো যে এলসিডিটা বসার দরকার এইভাবে এলসিডিটা বসে যাবে এখানে। এইভাবে ট্যাপের মতো এটা খুলে ফেলবেন, খুলে ফেলে এটাকে এইভাবে আঙ্গুল দিয়ে এমনি ঠিক এইভাবে দিবেন, বরাবর এটা আটকে যাবে। তাহলে এটা মানে বাঁকা তেরা হবে না, আপনার এটা ক্লিয়ার ভাবে সুন্দরভাবে এটা লগে আটকে গেছে, এটা এইভাবে থাকবে আপনার এলসিডির ভিতরে, ঠিক আছে নি? তারপর আপনি কি করবেন, এটা এইভাবে থাকবো আর এটাকে এভাবে রেখে যে পাশ দিয়ে আপনি এলসিডিটা লাগাইছেন, এই যে দেখুন সুইচ সুন্দরভাবে আপনার দেখবেন যে ফিনের মধ্যে কোনো যেন ঘাম না লাগে, ফিনের মধ্যে ঘাম লাগলে কিন্তু ফিন নষ্ট হয়ে যায়। সামনের কিনারটা আগে আমরা সুন্দর করে বসাবো অ্যাকুরেট ভাবে। সামনের কিনারটা যদি অ্যাকুরেট ভাবে বসে যায়, পিছের কিনারে কোনো টেনশন করা লাগবে না, পিছের কিনার নিজে নিজেই বসে যাবে। এইভাবে বসানো হয়ে গেলে চাপ দিবেন না জোরে, আস্তে আস্তে এটাকে চাপ দিয়ে যে পাশের গামগুলো থাক, এগুলো কোনো সমস্যা নেই, পরে বসা দিলে উঠে যাবে। ব্যাটারির কানেকশন কিন্তু খুলে রাখবেন এলসিডি কানেকশন লাগানোর আগে, এটা কিন্তু অত্যন্ত জরুরি বিষয়। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, আরেকজন ভাইজন জানতে পারে যে ব্যাটারি কানেকশন লাগানো অবস্থায় এলসিডি লাগানো যাবে না, লাগালে এলসিডি কানেকশনে আগুন ধরে যাবে, শর্ট কানেকশন হয়ে যাবে। তাহলে আমরা সর্বপ্রথম পিছনের যে কানেকশনটা আছে চার্জিং পোর্টের কানেকশন মাউথ স্পিকার, এটা লাগাই দিলাম। এখন দ্বিতীয়ত এটাকে এইভাবে সোজা করে নিব, সোজা করে নিয়ে এখানে যে এলসিডির যে কানেকশনটা আছে এই যে দেখুন এটা সুন্দর করে বসে এখানে একটা হালকাভাবে চাপ দিব, এটা এখানে আটকে যাবে।
এই যে দেখুন, এটা কিন্তু হালকাভাবে এখন আটকে গেছে। এই যে দেখুন, এখন আর উঠতে আছে না, মানে এটা বরাবর বসে গেছে। তারপর আমরা ব্যাটারি কানেকশন লাগাবো সব শেষে। কিন্তু ভাইয়া আপনি এটা কিন্তু খেয়াল রাখবেন, ব্যাটারি কানেকশন এলসিডি কানেকশন লাগানোর পরে লাগাবেন। এখন মোবাইলটাকে অন করে দেখাবো মোবাইলটা ওকে আছে কিনা, মানে এলসিডিটা লাগানো কমপ্লিট হয়েছে কিনা এটা দেখাচ্ছি। এখন দেখুন মোবাইলটা অন হয়েছে। মোবাইলটা অন হওয়ার পরে ডিসপ্লে দিকে খেয়াল করেন, ডিসপ্লেতে কিন্তু স্যামসাং গ্যালাক্সি A02 লেখাটা এসে গেছে, মানে মোবাইলটা লাগানো কমপ্লিট হয়েছে। ধন্যবাদ পাশে থাকার জন্য। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।